সবাইকে স্বাগতম বাংলায় মুক্ত সফটওয়্যারের একটি নতুন পর্বে। মাঝখানে একটা বিরতির পর আবার ফিরে এসেছি। গত পর্বে গ্নু/লিনাক্স ইনস্টল করা নিয়ে প্রাথমিক কথাবার্তা হয়েছিল। প্রতিশ্রুতি মোতাবেক আজকের পর্বে গ্নু/লিনাক্স সহজে এবং নিরাপদভাবে ইনস্টল করার আসল কাজটা আমরা দেখব। সেই লক্ষ্যে বিষয়টি যতটুকু সম্ভব তথ্যবহুল এবং বিস্তারিতভাবে উপস্থাপনের চেষ্টা করব। গত পর্বেই বলেছিলাম যে গ্নু/লিনাক্স ডিস্ট্রিবিউশন আমরা ইনস্টল করব সেটি হলো debian। এই মাসের ৯ তারিখ ডেবিয়ানের ত্রয়োদশ সংস্করণ ট্রিক্সি প্রকাশিত হয়েছে। কাজেই এখন নতুন debian ইনস্টলেশনের একটি চমৎকার সময়। তো গ্নু/লিনাক্স ইনস্টল করতে গেলে কয়েকটি বিকল্প আমাদের সামনে থাকে। একটা হলো এককভাবে ইনস্টল করা, এতে করে কম্পিউটারে debian ছাড়া অন্য কোনো অপারেটিং সিস্টেম থাকবে না। আরেকটি বিকল্প হলো ডুয়াল বুট ইনস্টলেশন। এই পদ্ধতিতে কম্পিউটারে ডেবিয়ানের পাশাপাশি উইন্ডোজ বা অন্য কোনো অপারেটিং সিস্টেম থাকতে পারে। আজকের ভিডিওতে আমরা একক ইনস্টলেশন এবং ডুয়াল বুট ইনস্টলেশন উভয় পদ্ধতিই দেখব। গ্নু/লিনাক্স ইনস্টলেশনের জন্য কী ধরনের হার্ডওয়্যার ও সফটওয়্যার বিবেচনায় রাখা উচিত সেসব নিয়ে গত পর্বে কথা হয়েছে। কাজেই এখন চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নিই ইনস্টলেশনের আগে আমাদের কি কি প্রয়োজন। যদি আপনি সম্পূর্ণ একটি ডিস্কে গ্নু/লিনাক্স ইনস্টল করতে চান, তাহলে ইনস্টলেশনের শুরুর আগে অবশ্যই আপনার প্রয়োজনীয় ফাইলগুলির ব্যাকআপ রেখে নিন। ডুয়াল বুটে ইনস্টলেশনের ক্ষেত্রে আমরা সবচেয়ে নিরাপদ পন্থা অবলম্বন করব। সেটি হলো উইন্ডোজ অপারেটিং সিস্টেমে একটি পার্টিশন খালি করে debian ইনস্টলেশনের সময় সেই খালি পার্টিশনটি ব্যবহার করব। পার্টিশন খালি করার আগে সেই পার্টিশনের গুরুত্বপূর্ণ ফাইলগুলি অবশ্যই কোনো নিরাপদ স্থানে ব্যাকআপ করে নেবেন। এছাড়া আপনার বিভিন্ন অনলাইন অ্যাকাউন্টগুলিতে যেন ইনস্টলেশনের পর নতুন অপারেটিং সিস্টেম থেকে লগ ইন করতে পারেন সেটা নিশ্চিত করুন। আবারও বলছি, ইনস্টলেশনের আগে ব্যাকআপ রাখুন। ইনস্টলেশনের জন্য আমাদের কমপক্ষে ৮ গিগাবাইটের একটি ইউএসবি ড্রাইভ লাগবে, অনেকে যেটাকে বলে পেন ড্রাইভ। এই ইউএসবি ডিস্কে আমরা ইনস্টলার রাখব এবং প্রথমে সেখান থেকে কম্পিউটার বুট করে আমরা debian গ্নু/লিনাক্স কম্পিউটারের ডিস্কে ইনস্টল করব। বুটেবল ইনস্টলার তৈরির সময় পেন ড্রাইভটি পুরোপুরি ফরম্যাট হয়ে যাবে, কাজেই আগেই নিশ্চিত করুন ইনস্টলেশনের জন্য যে পেন ড্রাইভ ব্যবহার করবেন সেখানে যেন প্রয়োজনীয় কোনো ফাইল না থাকে।
বায়োস বা UEFI কম্পিউটারগুলি যখন অন হয় তখন কিবোর্ডে একটি বিশেষ বোতাম টিপে বুট ডিভাইস সিলেক্ট করা যায়। আমাদের লক্ষ্য হবে USB ড্রাইভে debian ইনস্টলার রাখার পর সেখান থেকে কম্পিউটার বুট করা। এজন্য কম্পিউটার শুরুর সাথে সাথে আপনার মাদারবোর্ডে বুট মেনু এনে সেখানে USB ড্রাইভটি সিলেক্ট করতে হবে। এই কাজটা করার জন্য এক এক মাদারবোর্ড বা ল্যাপটপ নির্মাতা প্রতিষ্ঠানের আলাদা আলাদা নির্দিষ্ট কিবোর্ড বোতাম থাকে। গিগাবাইট মাদারবোর্ডে সাধারণত এই বোতামটা F12, MSI মাদারবোর্ডে এটি F11, Lenovo ল্যাপটপগুলিতে এটি সাধারণত F12। কিছু কিছু ডেস্কটপ মাদারবোর্ডে এটি এস্কেপ বাটনও হতে পারে। আপনার ডেস্কটপ মাদারবোর্ড বা ল্যাপটপের বুট মেনু কোন বাটন প্রেস করে পাওয়া যাবে সেটি ইন্টারনেটে দেখে নিন। অপারেটিং সিস্টেম ইনস্টলেশনের সময় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হলে আপনার কম্পিউটার বা অন্ততপক্ষে ডিস্ক ড্রাইভ পুরোপুরি অকেজো হয়ে যেতে পারে। কাজেই ইনস্টলেশনের সময় যেন বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন না হয় সেটা নিশ্চিত করতে হবে। ল্যাপটপের ক্ষেত্রে ইনস্টল চলাকালীন সময়ে পাওয়ার অ্যাডাপ্টার যুক্ত রাখুন। ডুয়াল বুটের জন্য আমরা যে কম্পিউটারে debian gnulinux install করব সেখানে ডিস্ক ড্রাইভ একটি, কাজেই একই ডিস্কে উইন্ডোজ এবং debian উভয়ই থাকবে। তবে আপনি চাইলে সম্পূর্ণ নতুন একটি ডিস্ক কম্পিউটারে যুক্ত করে গ্নু linux সেখানে ইনস্টল করতে পারবেন। তখনও কম্পিউটার অন হবার সময় আপনি উইন্ডোজ বা গ্নু linux কোনটি বুট করবেন সেটা বেছে নিতে পারবেন। তবে যদি আলাদা একটি ডিস্ক ব্যবহারের সুযোগ না থাকে সেক্ষেত্রে চলুন দেখা যাক উইন্ডোজ থেকে কি করে ডিস্কে একটি পার্টিশন খালি করা যায়। ডিস্ক ম্যানেজারের মাধ্যমে আমরা উইন্ডোজের পার্টিশনে পরিবর্তন আনতে পারি। এই কম্পিউটারের ডিস্ক ড্রাইভের পার্টিশনগুলি আমরা দেখতে পাচ্ছি। উইন্ডোজ অপারেটিং সিস্টেম আছে সি ভলিউমে, যেটির আকার 100 গিগাবাইট। আমার মনে হয় উইন্ডোজের এত জায়গা না থাকলেও চলবে। চলুন এই ভলিউমটার আকার কমিয়ে আনি। সেটা করার জন্য সি ভলিউমে রাইট ক্লিক করে শ্রিঙ্ক ভলিউম অপশন সিলেক্ট করলাম। এখান থেকে 22,000 মেগাবাইট বা 22 গিগাবাইট খালি করা যাক। শ্রিঙ্ক দিয়ে দিই। আমরা দেখতে পাচ্ছি 21.48 গিগাবাইটের একটি নতুন ভলিউম তৈরি হয়েছে, যেটি আনঅ্যালোকেটেড স্পেস হিসেবে দেখাচ্ছে। একদম শেষে যে নিউ ভলিউম ডি আছে সেটি খালি, এটি ডিলিট করে দিচ্ছি। আবারও মনে করিয়ে দিই, গ্নু লিনাক্সের জন্য যে পার্টিশনটি ডিলিট করবেন সেটির প্রয়োজনীয় ফাইলগুলি অবশ্যই আগে কোথাও কপি করে নেবেন। তো আমরা দুটি আনঅ্যালোকেটেড ভলিউম পেয়ে গেলাম। সমস্যা হলো এগুলির মাঝখানে একটা ভলিউম আছে। আমাদের এই আনঅ্যালোকেটেড ভলিউম দুটিকে এক করতে হবে। এটির জন্য আমি ওয়েব সার্চ করে দেখি কোনো প্রোগ্রাম পাই কি না।
মিনিটুর পার্টিশন উইজার্ড নামে একটি বিনামূল্যে ব্যবহার করা যায় এরকম প্রোগ্রাম পেলাম, যেটি দিয়ে আমরা আনঅ্যালোকেটেড ভলিউম দুটিকে এক করতে পারবো আশা করি। মিনিটুর পার্টিশন উইজার্ড লঞ্চ হলো। ঢুকতে না ঢুকতেই বিজ্ঞাপন। সত্যি কথা, দীর্ঘদিন উইন্ডোজ ব্যবহার না করে আসলে ছোটোখাটো কাজ করতে গিয়েও উইন্ডোজ মাথা ধরিয়ে দেয়। যাই হোক, আমরা আমাদের আনঅ্যালোকেটেড স্পেস দুটি দেখতে পাচ্ছি। আমাদের কাজ হবে মধ্যিখানের এই 650 মেগাবাইটের NTFS পার্টিশনকে উপরে নিয়ে আসা। তো আমরা তাই করলাম। আশা করছি অ্যাপ্লাই ক্লিক করলেই কাজ হয়ে যাবে। ইয়েস, অবশেষে কাজ হলো। ডেবিয়ানের অফিসিয়াল ওয়েবসাইটে এসে গেছি আমরা এবং এখানে সামনেই আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড অপশন আছে এবং এটি যখন আমরা ক্লিক করব তখনই আমাদের debian 13.0.0 AMD64 netinst ISO ফাইলটি ডাউনলোডের অপশন এসে যাবে। এটি ডাউনলোড হতে হতে আপনাদেরকে একটা জিনিস বলে নিই, সেটা হচ্ছে যে ডেবিয়ানের বেশ কয়েক ধরনের ISO অর্থাৎ ইনস্টলার ইমেজ পাওয়া যায় ডাউনলোডের জন্য, যেটি আমরা এই আদার ডাউনলোডস অপশনে গিয়ে পাবো। তার মধ্যে ছোট কিছু ফাইল সাইজের ISO image আছে, যেমন এখানে আমরা নেটইনস্ট ISO যেটি দেখতে পাচ্ছি এটি মাত্র 754 মেগাবাইট সাইজের, 3 বা 4 গিগাবাইটের ইনস্টলার ইমেজও পাওয়া যায়, যেগুলি অনেক বড় আকারের এবং সেগুলি ইনস্টল করতে কোনো ধরনের ইন্টারনেট সংযোগের প্রয়োজন হয় না। কিন্তু এই নেট ইনস্ট ISOগুলির মধ্যে শুধুমাত্র বেজ debian অপারেটিং সিস্টেমটি থাকে এবং ইনস্টলেশনের সময় আমরা যে আনুষঙ্গিক অন্যান্য উপাদানগুলি সিলেক্ট করে দেব সেগুলি ইন্টারনেট থেকে ডাউনলোড হয়ে যাবে। তো আমার কাছে সেটি সবচেয়ে সহজ ইনস্টলেশন পন্থা মনে হয়, কারণ আমার মনে হয় যে যারা debian ব্যবহার করবেন ইনস্টলেশনের সময় তাদের প্রায় সবারই ইন্টারনেট সংযোগ থাকবে। যদি কোনো কারণে সেটা না থাকে তাহলে সেক্ষেত্রে বড় আকারের যেমন প্রায় 4 গিগাবাইটের যেসব ইনস্টলেশন ইমেজ আছে সেটা ব্যবহার করা যেতে পারে। তো আমরা সেদিকে যাচ্ছি না, আমরা ডিফল্ট যে ইনস্টলার ইমেজটা এই ডাউনলোডে ক্লিক করলেই পাওয়া যাচ্ছে এবং সেটা হচ্ছে AMD 64 কম্পিউটারের জন্য, যেটি পিসিতে ব্যবহৃত অর্থাৎ x86 64 bit প্রসেসরের জন্য ব্যবহৃত হয়। আমরা সেটাই ইনস্টল করব, সেটা ইনস্টলেশনে আমরা দেখব। তো এটি ডাউনলোড হতে হতে ডেবিয়ানের ওয়েবসাইটে ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন্সে আমরা দেখতে পাচ্ছি যে debian USB ডিভাইসে ইনস্টলার ইমেজ রাইট করার জন্য ব্যালেনা HR নামের প্রোগ্রামটি রেকমেন্ড করে থাকে। তো আমরা ব্যালেনা এইচআরটা ডাউনলোড করে নিই। আইএসও ডাউনলোড হতে হতে ডাউনলোড HR, Balena HR download হয়ে গেছে। আমরা এটি এখন ইনস্টল করে নিই। তো ব্যালেনা HR এসে গেছে। এখন আমরা আমাদের ইউএসবি ড্রাইভটি ইনসার্ট করছি কম্পিউটারের একটি ইউএসবি পোর্টে। আমরা দেখতে পাচ্ছি আমাদের ইউএসবি ড্রাইভটি এসে গেছে। এখন আমরা ব্যবহার করব ফ্ল্যাশ ফ্রম ফাইল, ডেবিয়ানের ইনস্টলার, সিলেক্ট টার্গেট, এবং আমরা ব্যবহার করব স্পেসিফিক স্টোরেজ ডিভাইস, যেটি আমার ইউএসবি ডিভাইসের নাম। সিলেক্ট ওয়ান এবং ফ্ল্যাশ। এবং আমাদের ফ্ল্যাশ সম্পূর্ণ হয়ে গেছে। আমরা এখন এটি ক্লোজ করে দিয়ে এখান থেকে বের হয়ে আসছি। সদ্য প্রস্তুত করা ইউএসবি ইনস্টলারটি বন্ধ কম্পিউটারের ইউএসবি পোর্টে সংযুক্ত অবস্থায় রেখে আমাদের কম্পিউটারটি বিশেষ একটি প্রক্রিয়ায় অন করতে হবে। আপনার কম্পিউটারের বুট মেনু কি এর ওপরে আঙ্গুল রাখুন। কম্পিউটারের পাওয়ার বাটন টেপার সাথে সাথে দ্রুত গতিতে বারবার বুট মেনু কি টিপতে থাকুন। আমি যে কম্পিউটারটিতে debian ইনস্টল করতে যাচ্ছি সেটার মাদারবোর্ড MSI এবং সেই বিশেষ বোতামটা আমার জন্য F11। কম্পিউটারের অন সুইচ দেওয়ার পর থেকেই বারবার F11 কি টিপে আমি বুট মেনুতে এসে গেলাম। এখানে এই যে আমার বুটেবল ইউএসবি ড্রাইভ, আপনার ইউএসবি ড্রাইভের নাম আলাদা হবে, তবে সেটি দেখেই চিনতে পারবেন। যদি একই ইউএসবি ডিভাইসে UEFI সহ এবং UEFI ছাড়া নাম দেখতে পান, তাহলে কিবোর্ডের আপ ডাউন অ্যারো কি দিয়ে UEFI সহ নামটির উপর এনে এন্টার চাপুন। এই তো ইউএসবি স্টোরেজ ডিভাইস থেকে debian ইনস্টলার এসে গেছে। এখান থেকে আমরা প্রথম অপশন গ্রাফিক্যাল ইনস্টল সিলেক্ট করব, যেটি নতুন ব্যবহারকারীদের জন্য debian ইনস্টল করার সবচেয়ে সহজ উপায়। ভাষা সিলেক্ট করছি, তারপর টাইম জোনের জন্য আমাদের এলাকা সিলেক্ট করছি, আদার, এশিয়া, বাংলাদেশ, এবং আমরা লোকাল হিসেবে ইউনাইটেড স্টেটস এটাই রাখলাম, এবং কি ম্যাপ আমেরিকান ইংলিশ, ঠিক আছে। এর মধ্যে আমাদের ইউএসবি ড্রাইভ থেকে ইনস্টলার কম্পোনেন্ট এবং নেটওয়ার্ক কনফিগারেশন হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এখন আপনারা আপনাদের কম্পিউটারের নামটি দেবেন। আমি সাধারণত কম্পিউটারের নাম debian দিয়ে থাকি, সেটাই দিলাম। ডোমেইন নেম আমরা ফাঁকা রাখতে পারি। এখন এখানে একটা জিনিস একটু খেয়াল করতে হবে, বেশিরভাগ গ্নু linux এবং এমনকি ম্যাকওএস অপারেটিং সিস্টেমে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের জন্য সুডো কমান্ড ব্যবহার করা হয়। সাধারণত আলাদাভাবে রুট ব্যবহারকারী হিসেবে লগ ইন করা যায় না। নিরাপত্তা এবং ইউনিক্সের চিরায়ত ধারার সাথে সঙ্গতি রাখার জন্য অন্যদিকে Debian by default sudo install করে না। তবে ঘরোয়া কাজ এবং একজন মাত্র ব্যবহারকারীর জন্য সুডো থাকাটা সুবিধাজনক। সেই লক্ষ্যে আমরা রুট পাসওয়ার্ডের ঘর খালি রাখব। এখানে কন্টিনিউ দেওয়ার পর আমাদের বলা হচ্ছে, debian ইনস্টলার আমাদেরকে বলছে যে একজন সাধারণ ব্যবহারকারীর অ্যাকাউন্ট তৈরি হবে, যে অ্যাকাউন্ট দিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজও করা যাবে, অর্থাৎ সুডো ইনস্টল হবে, ঠিক যেটি আমরা চাই। আমি আমার নাম দিয়ে দিচ্ছি, কন্টিনিউ, ইউজার নেম দিয়ে দিলাম। এই পাসওয়ার্ডটি সাবধানে দেবেন, এই পাসওয়ার্ডটি যেন কোনোভাবেই ভুলে না যান। এখন আমাদের ঘড়ি কনফিগার হচ্ছে। এখন আমাদের ইনস্টলেশনের সত্যিকার কাজটা শুরু, সেটা হচ্ছে হার্ড ডিস্কের পার্টিশন। হার্ড ডিস্ক হোক বা এসএসডি হোক, যেটাই হোক, কম্পিউটারের ডিস্ক ড্রাইভে প্রয়োজনীয় পার্টিশন তৈরির মাধ্যমে অপারেটিং সিস্টেমের ফাইলগুলি ইউএসবি ড্রাইভ থেকে আপনার কম্পিউটারের ডিস্ক ড্রাইভে কপি করা হবে। এই অংশটি ইনস্টলেশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ এবং আমি আপনাদের অনুরোধ করব এই অংশটি অত্যন্ত মনোযোগ দিয়ে দেখার জন্য এবং আপনারা নিজে যখন ইনস্টল করবেন এই অংশে সবচেয়ে বেশি মনোযোগ দেওয়ার জন্য। আমরা প্রথমে দেখব একক অপারেটিং সিস্টেম ইনস্টলেশনটা কিভাবে করা যায়। অর্থাৎ একটি কম্পিউটারে debian ছাড়া আর কোনো অপারেটিং সিস্টেম থাকবে না, সেক্ষেত্রে কি করা যায়? সেক্ষেত্রে আমরা এই পার্টিশন ডিস্কস মেনুতে ইউজ এন্টায়ার ডিস্ক যে অপশনটি আছে, অর্থাৎ দ্বিতীয় অপশনে আমরা দেখতে পাচ্ছি এখানে, সেটিতে অ্যারো কি দিয়ে এনে আমরা কন্টিনিউ দেব, গাইডেড ইউজ এন্টায়ার ডিস্ক।
আমরা আমাদের ডিস্কের লিস্ট এখানে দেখতে পাচ্ছি। একটি হচ্ছে আমার এসএসডি, এটির ধারণ ক্ষমতা 128 গিগাবাইট, এবং আরেকটি হচ্ছে আমরা যে ইউএসবি ড্রাইভ থেকে আমরা ডেবিয়ানটি ইনস্টল করছি সেটা। তো অবশ্যই আমরা সিলেক্ট করব এই 128 গিগাবাইট যেটি এসডিএ হিসেবে চিহ্নিত হচ্ছে এটি। তো এখানে রেখে আমরা কন্টিনিউ দিয়ে দিলাম এবং আমরা দেখতে পাচ্ছি all files in one partition recommended for new users। হ্যাঁ, আমরা এটাই রাখবো এবং পার্টিশন এটি নিজে থেকেই তৈরি হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এই এসডিএ ডিস্কটিতে 128 গিগাবাইট ড্রাইভ ডিস্কটিতে পার্টিশন তৈরি হয়েছে বেশ কয়েকটি। প্রথমে 1 মেগাবাইট ফ্রি, তারপরে হচ্ছে এটি ext4 swap. তো আমাদের কাজ এখানে সম্পূর্ণ। কিন্তু এখানে যে জিনিসটা সবচেয়ে গুরুত্বের সাথে দেখতে হবে সেটা ডুয়াল বুটের ক্ষেত্রেই হোক বা সিঙ্গল বুটের ক্ষেত্রেই হোক, এখানে খেয়াল রাখুন finish partitioning and write changes to disk option select করার আগে আমরা কম্পিউটারে যা যা করেছি সেগুলোর কোনো প্রভাবই এখন পর্যন্ত পড়েনি, কিন্তু এরপর আপনার ডিস্কে স্থায়ী প্রভাব পড়বে, অর্থাৎ আপনার হার্ড ডিস্কে বা এসএসডিতে সত্যিকার পরিবর্তন লেখা হয়ে যাবে, তারপর আর কোনো পরিবর্তন আনা যাবে না। এই যে আমরা দেখতে পাচ্ছি আন্ডু চেঞ্জেস টু পার্টিশনস, এটি এখনও আছে, কিন্তু একবার যখন আমরা এই finish partitioning and write changes to disk দিয়ে দেবো, তারপর সেই অপশনটি আর আমাদের থাকবে না। কাজেই আপনি খুব মনোযোগ দিয়ে দেখে নিন যে আপনি ঠিক ডিস্কটি সিলেক্ট করেছেন কিনা। যখন ডুয়াল বুটের ক্ষেত্রে আমরা দেখব, তখন আমরা দেখব যে আমরা ঠিকমতো আমাদের খালি পার্টিশনটি ঠিক করেছি, চুজ করেছি কিনা। ঠিক আছে, আমাদের এটা ঠিক আছে, আমরা কন্টিনিউ দিয়ে পরের অংশে চলে যাচ্ছি, সেটা হচ্ছে finish partitioning and write changes to disk. ডেবিয়ানও আমাদেরকে একইভাবে সতর্ক করছে যে এই পার্টিশন তৈরি হয়েছে। This will destroy all data on any partitions you have removed as well as on the partitions that are going to be formatted. আমি আবারও আপনাদের ব্যাকআপের কথা মনে করিয়ে দিচ্ছি। এখনও যদি আপনাদের মনে পড়ে থাকে যে কোনো ফাইলের ব্যাকআপ নেওয়া প্রয়োজন, এখনও আপনি এখানে নো অপশনে রেখে কন্টিনিউ দিয়ে আপনি ইনস্টলেশন অ্যাবর্ট করে আপনার প্রয়োজনীয় ফাইলগুলো আগে ব্যাকআপ নিয়ে নিন। কিন্তু যেহেতু আমার ব্যাকআপ নেওয়া আছে, কাজেই আমি ইয়েস দিচ্ছি, ইয়েস দিয়ে কন্টিনিউ দিচ্ছি এবং পার্টিশন তৈরি হওয়া শুরু হয়ে গেছে এবং বেস সিস্টেম যেটা, অর্থাৎ ডেবিয়ানের একদম কোর সিস্টেম, সেটি ইনস্টল হচ্ছে। তো আমরা দেখলাম এককভাবে ইনস্টলের জন্য কিভাবে হার্ড ডিস্ক পার্টিশন করতে হবে এবং এখন আমরা দেখব ডুয়াল বুটের ক্ষেত্রে কি করতে হবে। আমরা আগে একটা আনঅ্যালোকেটেড ফ্রি স্পেস তৈরি করেছিলাম, সেটি ব্যবহার করব। তার জন্য পার্টিশন ডিস্কস মেনুতে সিলেক্ট করতে হবে ম্যানুয়াল। আমাদের ডিস্কের নাম, আকার ও তাতে যতগুলি পার্টিশন আছে সেগুলি দেখতে পাচ্ছি। আমরা যে খালি জায়গা তৈরি করেছিলাম সেটি একদম নিচে, এটি সিলেক্ট করে আমরা নিচে ডানে কন্টিনিউ ক্লিক করব।
How to use this free space নামে একটি অপশন আসবে। সেখানে আমরা automatically partition the free space select করে কন্টিনিউ দেব। এরপর all files in one partition select করে কন্টিনিউ দিলে আমরা দেখতে পাবো debian ইনস্টলার নিজে থেকে খালি জায়গাটায় প্রয়োজনীয় পার্টিশনগুলি তৈরি করে নিয়েছে। তো তারপরের অংশ একইভাবে সম্পন্ন হবে, অর্থাৎ বেজ ইনস্টলেশন। তারপর আমাদের প্যাকেজ ম্যানেজার কনফিগারেশনের অপশনটি আসবে। আমি আসলে এখানে ডেবিয়ানের মূল সার্ভারটা ব্যবহার করতে চাচ্ছি, যেটা আছে সুইডেনে, যেটা আমি আমার অভিজ্ঞতায় দেখেছি সবচেয়ে বেশি নির্ভরযোগ্য সাধারণত। dev.debian.org, এটাই আমরা ব্যবহার করব, প্রক্সি ব্যবহারের প্রয়োজন নেই। এটা হচ্ছে পপুলারিটি কন্টেস্ট, অর্থাৎ আপনি কি কি প্রোগ্রাম ব্যবহার করেন সেটার একটা অ্যানোনিমাস সার্ভে debian কালেক্ট করতে পারবে কিনা। বাই ডিফল্ট এটা অফ করা, আমরা এইভাবেই রেখে এটাকে কন্টিনিউ দিয়ে দিচ্ছি। এবার আমরা ডেস্কটপ এনভায়রনমেন্ট ইনস্টল করার অপশন দেখতে পাচ্ছি। উবুন্টু, ফেডোরা, মিন্ট ইত্যাদি গ্নু linux ডিস্ট্রিবিউশনের মতো ডেবিয়ানের ডিফল্ট কোনো ডেস্কটপ এনভায়রনমেন্ট নেই। আমরা দেখতে পাচ্ছি debian ইনস্টলারে একাধিক ডেস্কটপ এনভায়রনমেন্ট রয়েছে। আমরা সিলেক্ট করব গ্নোম। এই পর্যন্ত ডেবিয়ানের একদম ভিত্তিমূল শুধু ইনস্টল হয়েছে। এখন গ্নোম ও প্রয়োজনীয় বিভিন্ন ইউটিলিটি প্রোগ্রাম ডাউনলোড হবে এবং ইনস্টল হবে। তো আমরা debian ডেস্কটপ এনভায়রনমেন্ট, গ্নোম এবং স্ট্যান্ডার্ড সিস্টেম ইউটিলিটিস এটাকে এই অবস্থায় রেখে, এইগুলো টিক দেওয়া অবস্থায় রেখে আমরা কন্টিনিউ দিয়ে দিচ্ছি। এবং এখন প্রয়োজনীয় প্যাকেজগুলো ডাউনলোড হবে এবং ডাউনলোড হওয়ার পর সেগুলি ইনস্টল হবে। শেষ হয়ে গেল আমাদের ইনস্টলেশন। এখন ঠিক যে কথাটা ডেবিয়ানের ইনস্টলার বলছে, আমাদের নতুন অপারেটিং সিস্টেমে বুট করার সময় এসে গেছে এবং কন্টিনিউ প্রেস করার পর আমাদের ইউএসবি ড্রাইভটি খুলে ফেলতে হবে, তাহলে আমরা আমাদের নতুন সিস্টেমে বুট করতে পারবো। আমি আমার ইউএসবি ড্রাইভটি খুলে ফেলছি।
আমরা গ্রাব বুট লোডারটি দেখতে পাচ্ছি, অর্থাৎ আমাদের debian gnulinux ত্রয়োদশ সংস্করণ ইনস্টল হয়ে গেছে। আর একটা জিনিস মনে রাখবেন যে আমরা যদি ডুয়াল বুট ইনস্টল করতাম তাহলে এখানে উইন্ডোজের অপশনটি থাকতো ঠিক এরকম। তো যেহেতু এটি একক ইনস্টলেশন, এখানে উইন্ডোজ নেই, এখানে শুধু debian gnulinux এবং আনুষঙ্গিক কিছু অপশন। এবং আরেকটা জিনিস মনে রাখবেন যে ডেবিয়ানে গ্রাব বুট লোডার 5 সেকেন্ড থাকে, 5 সেকেন্ড পর প্রথম অপশনটি একা একাই লোড হতে থাকে। কাজেই আপনার যদি ডুয়াল বুট থাকে এবং আপনি যদি উইন্ডোজ বুট করতে চান তাহলে 5 সেকেন্ডের মধ্যে এই অ্যারো কি এর মাধ্যমে আপনার বুট মেনু থেকে উইন্ডোজ সিলেক্ট করে এন্টার প্রেস করবেন। এসে গেছে আমাদের brand new Debian gnulinux 13 Trixie installation এবং আমরা আমাদের তৈরি করা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারি। এবং আমাদের এই ব্র্যান্ড নিউ অপারেটিং সিস্টেমটি কেমন সেটা আমরা পরের পর্বে দেখব। তা শুধু আজকে আমরা এটুকু দেখে নিই। Welcome to Debian gnulinux 13 Trixie, take the tour, এটা নিতে পারি। দেখা যাক কি কি আছে এখানে। Let's begin. Get an overview, powerful search, stay organized with workspaces, swipe up and down. খুবই সুন্দর। তো আমরা এই অপারেটিং সিস্টেমের বিস্তারিত কার্যপ্রণালী সামনের পর্বে দেখব। আজকে শুধু আমরা ইনস্টলেশনটি দেখলাম।
ও হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং আপনাদের মন্তব্য বা জিজ্ঞাসা কমেন্টে জানাতে ভুলবেন না। debian gnulinux install করা হয়ে গেল। এখন যে জিনিসটা বাকি সেটা হলো অপারেটিং সিস্টেম পরিচিতি। সামনের পর্বে আমরা এই জিনিসটা দেখব। একটা ঘরোয়া ডেস্কটপ অপারেটিং সিস্টেম হিসেবে debian কেমন, প্রাত্যহিক কাজগুলি কিভাবে করা যায়, এছাড়া debian 13-তে নতুন কি কি আছে, আমরা সেই জিনিসগুলি নিয়ে খুব শীঘ্রই হাজির হব। চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।